স্টপেজ টাইমে সালাহর গোলে মিশরের নাটকীয় জয়, অ্যাঙ্গোলাকে হারিয়ে আফ্রিকা কাপ অব নেশনস অভিযান শুরু দক্ষিণ আফ্রিকার। হ্যালো, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আফ্রিকা কাপ অব নেশনস দু হাজার পঁচিশের গ্রুপ বিতে উত্তেজনাপূর্ণ সূচনা করল মিশর ও দক্ষিণ আফ্রিকা। অধিনায়ক মোহাম্মদ সালাহর স্টপেজ টাইম গোলে জিম্বাবোয়েকে দুই এক ব্যবধানে হারাল মিশর, অন্যদিকে অ্যাঙ্গোলার বিরুদ্ধে দুই এক জয়ে টুর্নামেন্ট শুরু করল দক্ষিণ আফ্রিকা। আগাদিরের আদ্রার স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে দীর্ঘ বিরতির পর মিশরের জার্সিতে প্রথম একাদশে ফেরেন সালাহ। ম্যাচ জুড়ে আধিপত্য বজায় রাখলেও গোলের সুযোগ নষ্ট করায় চাপে পড়ে যায় সাতবারের আফগান চ্যাম্পিয়নরা। কুড়ি মিনিটে প্রিন্স দুবের দুর্দান্ত ফিনিশে এগিয়ে যায় জিম্বাবোয়ে, যা ম্যাচে বড় চমক এনে দেয়। প্রথমার্ধে গোলরক্ষক ওয়াশিংটন আরুবির অসাধারণ পারফরম্যান্সে বারবার আটকে যায় মিশর। শেষ পর্যন্ত যোগ করার সময় ঠান্ডা মাথায় নিচের কোণ দিয়ে বল জালে পাঠিয়ে মিশরকে রক্ষা করেন সালাহ। অন্য ম্যাচে মরক্কোর মারাকেশে অ্যাঙ্গোলার বিরুদ্ধে লড়াইয়ে শুরুতেই এগিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। একুশ মিনিটে অসউইন অ্যাপোলিস গোল করেন। বিরতির ঠিক আগে শো গোল করে অ্যাঙ্গোলাকে সমতায় ফেরান। দ্বিতীয়ার্ধে বদলি খেলোয়াড় ছেপাং মোরেমির দারুণ অ্যাসিস্টে লাইল ফস্টার দূরপাল্লার শটে জয়সূচক গোলটি করেন। যদিও এর আগে মোরেমির একটি গোল ভিআরে বাতিল হয়। দক্ষিণ আফ্রিকা দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক football খেলে এবং একাধিক সুযোগ তৈরি করে। এই জয়ে আত্মবিশ্বাসী বাফানা এবার গ্রুপের শক্তিশালী দলগুলোর বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত। সামনে একই গ্রুপে মিশরের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার বড় ম্যাচের অপেক্ষায় football ভক্তরা। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।